আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। রাত 10:45 বাজে।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
এক ভাইরা আসছে, ওনারা বলছে, ভাই আমি সময় পাই না,
মনে হয় ফোন কথা
সাইড করে রাখলেই হবে।
আমি এখন আপনার বাসার দিকে একটু আসতেছিলাম, যদি আমার সাথে কষ্ট করে একটু দেখা করতেন।
ওই যে গাড়ি আসলে ওটা মনে হয় ওই জায়গায় তো বাবু, তাহলে সাইডে।
তা আমি সাধারণত 9:30টার পরে ফোন রিসিভ করা হয় না।
বাবরকে বাড়ি পিছনে
তা যাই হোক, উনি
বাবুর গোবাই সব
গাড়ি আর
ফোনটা কাছে ছিল যে আমি আপনাদের নাম্বার দেওয়া লাগবে।
মানে খাবারের গাড়ি আছে?
হ্যাঁ হ্যাঁ, আমি 3টের সময় অফিস থেকে বেরোইছি।
এখন এসে বললো, ভাই আমারে অন্তত আমি আসছি, আমি সময় পাই না, একটু সুযোগ করি, আমার 10 পিস ফাউমি মুরগি দেওয়া লাগবে।
মঠবাড়ি ইউএন অফিসে আছে না, পিআই অফিস না, পিআই অফিস, ওই ইউএন অফিস একসাথে দুর্যোগ।
আমি বললাম, ভাই আসলে এত রাত্রে আমি কারোর সাথে দেখা করতেও চাই না।
হ্যাঁ, এবং ওখান থেকে আসছি 3টের সময়।
তা যাই হোক, আসলে অবশ্যই তাদের সম্মান রাখার চেষ্টা করি আমি।
বাড়ি এসে আমার ছোটোখাটো ওই 50-60টার মতন দেশি মুরগি আছে,
তো ভাইদের জন্য
আচ্ছা আচ্ছা আচ্ছা।
সেগুলো খাতি দিছি, মানে খাতি মাতি দিয়ে গোসল মোসল করে ফ্রেশ হয়ে বেরোইছি।
আমি 10 পিস মুরগি রেডি করার জন্য খামারে যেতে হবে।
এখন এই টাইম 2 দিন, রবিবার সকাল 5টার সময় বেরোতে দিলাম, এর ভিতরে অনেক কাজ।
তা আমি সাধারণত একা একা তো পারবোই না, একজনকে নিয়ে যেতে হবে।
আমরা সকাল সকাল ঘুমাই যাই, 9:30 পর
এখন একটু আপনার
তা আপনার সারা
পরই ঘুমানোর চেষ্টা করি।
জানাইতে আসলাম, একটু মানে মূলত আসার উদ্দেশ্য হলো কি, আপনার সাথে কথা বলা, আপনার খামারটা একটু দেখা,
বাংলাদেশে আসলে আমার কাছে যারা আসতে চান আসতে পারবেন, আর যারা আসতে পারবেন না তারা অবশ্যই
এই রাতের বেলা সেই খাবার দেখাতে আসে।
কোনো ব্যাপার না, মানে আপনি দেখাতে পারেন তো।
ফোনের মাধ্যমে সারা বাংলাদেশে পরিবহনের মাধ্যমে ডেলিভারি নিতে পারবেন। তা আমাদের ঠিকানা যশোর বসুন্দিয়া। আমরা সারা বাংলাদেশে কিন্তু ডেলিভারি করে থাকি। যারা আসতে পারবেন তারা পেমেন্ট করে নিয়ে যেতে পারবেন। এগুলো 2 মাস বয়সী বাচ্চা, যাদের লাগবে অবশ্যই স্ক্রিন নাম্বারে ফোন করবেন। আর প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই ইনশাআল্লাহ। আপনারা যারা আসতে পারবেন তাদের পেমেন্ট অবশ্যই আগে করতে হবে। আমাদের ঠিকানা যশোর বসুন্দিয়া। আসসালামু আলাইকুম।